উনুন তৈরি করেছি সেটা তো তোমাদের দেখিয়েছি, উনুনে কী রান্না করে উদ্বোধন করলাম সেটাও তোমাদের দেখাতে চলে এসেছি। প্রথমেই করে নিয়েছিলাম বেগুন ভাজা, তারপর বসিয়ে দিয়েছিলাম চিকেন। উনুনে তৈরি রান্না খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা যারা যারা খেয়েছো তারা জানো উনুনে তৈরি রান্নার আসল মাহাত্ম্যটা কী। আর সত্যি বলতে আমি উনুন ধরাতে না পারলেও আমার উনুনে রান্না করতে ভীষণ ভালো লাগে। তারপরেও কষ্টে সৃষ্টে চিকেনটা রান্না করেছি আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা বলো আমার উনুনটা আর উনুনে তৈরি রান্নাটা দেখতে তোমাদের কেমন লাগছে। আর চিকেনে ইয়া বড় এই লেগ পিসটা আমার বোনুর জন্য, দেখো কি সুন্দর দেখতে, বেশ লাল লাল ঝাল ঝাল চিকেন তৈরি করেছিলাম। তাই উনুনটা আজ উদ্বোধন করলাম চিকেন দিয়েই। ছোট্ট এই উনুনটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও আমাকে। টাটা।